আর একটু পরে যদি যায়, একটা ছাগল কোরবানি সওয়াব পাইব, আর একটু কম দিল, ছাগলের দাম না, একটা 10,000 টাকাই হোক। আর একটু পরে যদি যায়, একটা মুরগি কোরবানি সওয়াব পাইব, এটা তো আরো কম। আর একটু পরে যদি যায়, একটা আন্ডা কোরবানি সওয়াব পাইব, আরো কম। 5 নম্বর পরে আল্লাহ রসুল আর কেউ কইছে না। উট, গরু, ছাগল, মুরগি আর ডিম। আমরা তো ডিম বন্ধ হয়ে জানি না, দেখো, হয়, ইমাম সাহেব খুব দর হয়ে যাওয়া লাগে। এটা কারণটা কি? কারণ হলো শয়তান আমরা হাতে লাগা আছে। শয়তানের কথা হইল, নিজেও খাইলাম না, বন্ধুরও খাওয়াইলাম না, এই দেখো। সে যখন 1,34,000 বছর আল্লাহর কাছে আছিল, এর বাদে 40,000 বছর নামাজই পড়ছে, 60,000 বছর শিখছে, 20,000 বছর শিখাইছে। হিসাব করে আমি কিতাবের কথা, আমার মালার কথা কম নাই না। 60,000 বছর পড়ছে, আমরা দেশে বলি ফেলে না, 14 বছরই পড়ে। কি হয়? আমরা লাই বলি ফেলে, এই গোড়ালি কোনো ব্যাপারই না আর কি। কি কয়? এটা এই হয়েছে এটা করে। বুজুর্গের দিন শয়তান ইবলিসে দেখে, অনেক সময় দেখে সাক্ষাৎ হয় আর কি। একদিন দেখছে ইবলিস হাতে একটা লাঠি, একটা দড়ি আর কতটি চাবি। এই তুই কে? ডান্ডি পাগলার লাইন আর কি। কয়, আমি ইবলিস। কয়, এই যে কি ওর আছে? কয়, এই যে বড় বড় মানুষের ঘোরাই, কেউ দড়ি দিয়ে বান্ধি, কেউ লাঠি দিয়ে আনি, কেউ চাবি লাগাই। কয়, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কয়, আরে না হুজুর, আমাদের লাল বুজুর্গ করে আমার একটা লাগে না, এমনি ঘুরাইতে পারবো। তার লাল বুজুর্গ করে আমার কিনা লাগবে না। গায়েব হয়ে গেছে, পলাই আছে। তো বুজুর্গ যায়, এইবারে নামাজ পড়তে পারে, এই কাল জায়গা এইবারে আনি, নামাজ পড়ার লাগে, মনে হয় না সে। গাঙ্গা হারে গেছে, নাওটাও নাই। দেখা যায় এক বেডি যে কান্দতাছে, কেউ রে গাছের হাত এমন কান্দন কান্দতাছে এক বেডি। তার দয়া লাগে হচ্ছে, কি গো মা কান্দো ইয়া? কয়, এই বাড়ি আমার বাপের বাড়ি, এই যে আমার স্বামীর বাড়ি, খবর আছে আমার বাপ মরণাপন্ন, মরণাপন্ন আর কি। বাড়িত কেউ নাই, বাবারা দেখতাম যাইতাম, আমার গান তো হারাইতারি নাই, কি বাজাইয়া। তো বুজুর্গ কইতাছে, মা দি তো মেয়েরই আছে, কি কয়? আচ্ছা মা, তুমি আবার গুঙ্গি তুলো। <laughs> পরে গঙ্গি তুলে বেড়ি বার করে। গঙ্গার বাদ দেওয়া গেলে শরীরটা গরম লাগে, গরম লাগলো আর কি। হয়তো বিড়ি ডরে না পেশাব করে দিছে। মানুষ টকলের মধ্যে বাইর লাগা হয় না। বুঝছেন না কথা? এটা বেড়ি কিরকম বড় বেড়ি। বেড়ি রে এবার নামাইয়া কাপড় চোপড় ধুইয়া করছে, গেছে জুম্মা করতো, জুম্মা ওয়ালা বেড়া তাহলে বইয়ে রয়েছে নাকি নামাজ হয়ে গেছে, গেছে জুম্মা হওয়া হয়ে গেছে। আচ্ছা, জোহর 9টা হইলে তখন আয়া রে বাবা, হে আসল সুরতে লগত পাইছে এই লোকে। সালাম দিয়া কয়, "হুজুর, জুম্মার নামাজটা পড়ছিলাই?" কয়, "তো না তো, এইটা তো আমি আছলাম, আমি বেডি হইছি। আপনে যে একটা বেডিরে ছইছে, ধরছেন, আপনার জায়েজ হইছে?" কেউ কেউ বাপ ডাকলে বড় বেডি যদি মা তার স্ত্রীর দুধ খায় সন্তানটা, এইটা সেরি হইব। আর দুধ খাওয়া ছাড়া যদি কেউ বাপ ডাকে, তে সেই সেরিরে বিয়া করতে পারবো, এটা না দেয়া যেত না। বুঝছেন কথাটা? আপনি যে আমরা ধরছেন না যায়, গুনা করছি, আর নমাজ টাকা দেওয়া লাগছে, আমার চাবিও লাগছে না, দড়িও লাগছে না, আপনার লাইন বদল করে আমি এই বেশি করতে পারি। এই জন্য শয়তানের কাম। আপনি বুঝতেন পারতেন না, শয়তান করতেছে। এই জন্য এক বক্তা, চ্যাম্পিয়ন বক্তা, একেবারে বেওয়ারা আর কি, কইতাছে, "লা ইলাহা", আর কেন কয় না? হেরা কয় ইল্লাল্লাহ। হে কয় লা ইলাহা, সাথীরা কয় ইল্লাল্লাহ। তা লা ইলাহার অর্থ কি? নাই কোনো মাবুদ। অর্থ হইল না? ইল্লাল্লাহ, এক আল্লাহ আছে। আর আমি যদি মঞ্চে বসে কই আল্লাহ নাই, তো এটা মুসলমান হইলে কাফের হইলাম। এই অত মাঠের সামনে কইতাছি আল্লাহ নাই। শয়তানে কি ডাকাতি করে গেছে না? কি হয়? যার লগে তার বেশি খাতির, যে সামান্য একটু মন্ত্র কথা কইব না, ভাঙ্গা যায় না। আর যদি খাতির না দেয়, মন না দেয়, একটা গাইল ফাইলে অত কোনো খুব গুসা হয় না। এবারে ছিল না, আবার গাইল পারছি। ঠিক আছে না হুজুর? তো এই ইবলিশ, এটা তো জাতে জিন আছে, এটা ফিরিস্তারা নিছেন গাছের সময় আসমান। এটা লেখাপড়া করছে 60,000 বছর। পরে এটার খুব মেধা শক্তি আছে। এটা পরে এমন মেধা শক্তি দেখি হরাইছে ফিরিস্তারা। আল্লাহ এর নাম থইছেন মুকাররমুল মালাইকা, ফিরিস্তারার মাতবরি উস্তাদ। এত সম্মান আছে তার। তা আদমরে বানানোর সময় ফিরিস্তারা একটু না করছে, সিধা ভালা করছে না, না হলে মানে ঘুরায় ঘুরায় করছে আর কি। আল্লাহ কইছেন, "إني جاعل في الأرض خليفة।" ও ফিরিস্তারা, আমি তো চাইতাছি দুনিয়াতে একটা জাত বানাইয়াম, এটা আমার কথা কইব গা।
আমি আমার কুদরতের মধ্যে লুকাই আছলাম, ইচ্ছা হইছে প্রকাশ হইতাম, ফাখালাকতুল খালকা, মানুষ বানাইছি আর কি। তোরা কি কস? ফায়সালা তো আমির সাহেবই দেয়, নাকি কই? তবলিগের মতো জানি আপনারা? রায় হতে না, কার কি রায়, কেলা কিলা করবো, কয় না? বলে, আমির সাহেব রায় দেয়, তুমি 6 নম্বর কইবা, তুমি জিকির করবা, তুমি গাছটা যাইবা, কয় নাই রে? তো ফিরিস্তার কাছে আল্লাহ মত ফুট করছে, ফায়সালা তো আল্লাহই দিব। ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা, আমি তো একটা খলিফা বানাইতাম সেদিন, আমার প্রতিনিধি, আমি যে আল্লাহ, আল্লাহ কইতাছে, এই দেখো মানুষের লোক কইব, তোরা কি কস? তারা কয়, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। এ আল্লাহ, তোমার তারিফ তো আমরাই করতাছি। মেম্বারি তো আমি করবো, চেয়ারম্যানি তো আমি করবো, প্রধানমন্ত্রী তো আমারই হওয়া লাগবো, আর কেউ দরকার নেই। এটা অর্থ এটা না? আল্লাহ মনের কথা জানে না? অর্থ কি? তোমার ইবাদত তো আমরাই করি, তাহলে বোধ আর কেউ দরকার নাই। আদমরে বানাইছে আল্লাহর ইচ্ছা। ফয়সালা তো আমিরই দিব, আল্লাহই দিছে ফয়সালা যে আদমরে বানাইছে। বানানির পরে ফিরিস্তারা কাছে নিছে আদমরে, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম। হ্যাঁ? আদমরে কইছে, ইয়া আদামু, আনবিহুম বিআসমাইহিম। তোরা যে নাম দিছি, এই যে ক, কওয়া আরম্ভ করছে। সব নাম কইছে। ফেরেশতারা কয়, "এরা তোরা কসা?" কয়, "আমরা তো জানি না, কইলাম কিবা।" তারা ছোট হইল না, এবার জানে, এরা জানে না। তো ছোট হইতে পারে, সম্মান করে। وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس। সব ফেরেশতারা সিজদা করিয়াছে, কিন্তু এই যে দুনিয়াতে গেছে লোকটা, এইটা সিজদা করলো না, ইবলিস। এরা 1,34,000 বছর আল্লাহর কাছে থাকছে এই লোকটা। আল্লাহ ডাকে এনে জিজ্ঞাসা করছে, "يا إبليس ما منعك أن تسجد إذ أمرتك؟" হে ইবলিস, তোরে কোন জিনিসে না করছে সিজদা না করলে রে? আমি ফিরিস্তারে কইলাম, তুই না ফিরিস্তার মধ্যে থাকিয়া ফিরিস্তার উস্তাদ হইলে, অখন তুই সিজদা না করলে রে? কি কয়? "أنا خير منه خلقتني من نار وخلقته من طين।" কয়, আমি সিজদা করবো কিবা? আমি বড়, এরা ছোট। আমারে বানাইছে আগুন দিয়া, এরা বানাইছে মাটি দিয়া। আগুন বড়, মাটি ছোট। বড় হইয়া ছোট হইয়া সিজদা করবো, এটা কোনো বিচারের কথা?
এই গপটা আল্লাহ গোসা হয়েছে। গোসা হয়ে ফাখরুজ ইন্নাকা রাজিম, এতে বেরিয়ে হর, তুই অভিশপ্ত। বাবা যদি হুতেরে একেবারে মাস্টার ডিগ্রি পাস করে আনে, বিসিএস ক্যাডার করে আনে, এই হুতে যদি বাইরে কয়, "তুমি কিতা বুঝো?" তো বাপ গোসা হইতো না? কি হয়? বুঝলেন না কথা? বাপ যদি নাই বুঝতো, তে এই বিসিএস বেটা পাস করে কিবা? এই সময় যদি হুতে বার ভাবটি ধরিয়া লাগে, "বাবা, মাফ করে দেন।" বাবা, আবার বারো মাফ করে দিত না? এই সময় যদি ইবলিশে কইতো যে, "আল্লাহ, ভুল করছি", ঠিক আছে, মাফ করে দিল। হে, এটা না কইয়া কইতাছে, "আল্লাহ, আমি যে এতদিন ইবাদত করলাম তোমার 1,34,000 বছর, আমার ইবাদতের বদলা দিতা না?" কামলায় কাম করলে পয়সা দেওয়া লাগে না? আল্লাহরই তো এই আইন। কামলার শরীরের ঘামটা মোচনের আগে তার টেকাটা দেওয়া লাগে। কারণ তোমার সুবিধার লাগি এরা কামলা বানাইছে, তোমারে গৃহস্থ বানাইছে। আল্লাহ ইচ্ছা করলে তোমারও কামলা বানাইতে পারতো, এরও গৃহস্থ বানাইতে পারতো। আল্লাহ না হুজুর? কাজে এর শরীরের ঘামটা মোচনের আগে টেকাটা দেওয়া লাগে। এটা আল্লাহর আইন এটা। এটা তো হেও জানে এই আইন দেয়া। পরে কয়, "আল্লাহ, আমি যে এতদিন ইবাদত করলাম, এটা বদলা কি দিবা?" কয়, "কি চাস?" কয়, "রাব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ, আমার একটা বদলা হইল, এই কিয়ামত পর্যন্ত আমারে হায়াত দিয়ে দিও। কিয়ামতের আগে যেন আমি না মরি।" দাবি করছে, যেমন লাগে কামলা কাম করছে, যেমন লাগে না? আল্লাহ কয়, "ইন্নাকা মিনাল মুনজারিন।" যা, তোরে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম, কিয়ামতের আগে তুই মরতে না, যা। আর একটা চাই, ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম ইলা সিরাতিকাল মুস্তাকিম। কয়, তুমি যদি আদম না বানাইতা, ফিরিস্তারা সিজদার কথা কইলায় না, আমারও তো সিজদা দেওয়া লাগবে না। কাজে আমি অভিশপ্ত হওয়ার কারণটা তো হইলো আদম। বুঝলেন না কথা? আদমরে বানানির কারণেই তো ফিরিস্তারা না করছে, সিজদা দেওয়া হয়েছে।